আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের সৌদি জিয়ারা ভিসার আপডেট নিয়ে আলোচনা করব। এখন সৌদি জিয়ারা ভিসা এম্বাসি থেকে কতদিন দিচ্ছে এবং এখন যারা ভিসা তুলবেন তারা কতদিনের ভিসা পাবেন এবং ভিসার মেয়াদ বাড়ানো যাবে কিনা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সাথে থাকুন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক আইডি থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, সকলেরই জানা আছে এই মুহূর্তে জিয়ারা ভিসা উঠতেছে এবং সৌদি থেকে এখনো জিয়ারা ভিসা উঠে, কিন্তু বাংলাদেশ তাসির সেন্টার থেকে জিয়ারা ভিসা আপনার নভেম্বর মাসের 23 তারিখ থেকে, এটা আগে 3 মাসের দিত, 90 দিনের ভিসা দিত, কিন্তু নভেম্বর মাসের 23 তারিখ থেকে জানুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত 60 দিনের ভিসা দিয়েছে। এই যে আমাদের কাছে আছে, এখানে এর ভিসাটা আমি তুলেছি এবং এখানে আপনার 60 দিনের ভিসা দেওয়া আছে, 60 দিনের ভিসা দিয়েছে। এটা ছিল আপনার নভেম্বর এটা ছিল 17/1/2026। এরা তাসি সেন্টারে এম্বাসি ফেস করছে 17/1/2026-এ, ঠিক আছে। তখন আপনার এদেরকে এই 60 দিনের ভিসা দিয়েছে। এরপর আপনার জানুয়ারি মাসের আপনার 8 তারিখ থেকে 30 তারিখ, জানুয়ারি মাসের 8 তারিখ থেকে 30 দিন, 30 দিনের ভিসা দেওয়া শুরু হয়েছে। এই যে ভিসাগুলো আপনার 30 দিনে দিয়েছে মাত্র, ঠিক আছে। কিন্তু এখন মূল কথা হলো যে আপনি যখনই যান না কেন আপনাকে 30 দিনের ভিসা দিবে নাকি 60 দিনের ভিসা দিবে সেটা একমাত্র তাসির সেন্টারে যারা আছেন তারাই ভালো জানে, অন্য কেউ বলতে পারবে না। ওরা এখনো কাউকে মন চাইলে 30 দিনের ভিসা দিচ্ছে, আবার কাউকে মন চাইলে 60 দিনের ভিসা দিচ্ছে। এটা তাদের এখতিয়ারে, তাদের অধীনে। এখন আপনি সৌদি এরপর আপনার ফ্যামিলি যাওয়ার পরে আপনি মেয়াদ বাড়াইতে পারবেন কিনা, সামনে অবশ্যই সকলের জানা আছে, ঈদের সামনে রমজান, রমজানের পরে অবশ্যই হজের একটা সিজন চলে আসতেছে। তো হজের সময় দেখা গেছে 18 এপ্রিলের সৌদি গভর্নমেন্ট ঘোষণা করে দিয়েছে 18 এপ্রিলের পূর্বে সকল উমরা যাত্রীকে এবং জিয়ারা যাত্রীকে সৌদি ত্যাগ করতে হবে। তো সেই সুবাদে অবশ্যই আপনাকে এর হজকে কেন্দ্র করে জিয়ারা ভিসাটা আস্তে আস্তে আপনার স্লো করে দিবে এবং এটা খুবই সংক্ষেপ করে দিবে। তো এখন যারা উঠাচ্ছে ভিসা, যাদেরকে 1 মাসের দিচ্ছে, তারা হয়তো সৌদিতে ফ্যামিলি নেওয়ার পরে আর 1 মাস ভিসা উঠাতে পারবেন। যারা 60 দিনের পাচ্ছে এরা হয়তো আরো 60 দিন বাড়াইতে পারবেন, এই এতটুকুই। এরপরে দেখা গেছে আপনার এটা হজকে উপলক্ষ করে, হজকে সামনে রেখে সৌদি গভর্নমেন্ট এটাকে বন্ধ করে দিবে, ক্লোজ করে দিবে। তো এখন যারা যারা ভিসা উঠাতে চাচ্ছেন তারা অবশ্যই এটাকে সামনে রেখে, মাথায় রেখে যে আমি এই কয়দিন রাখতে পারবো ফ্যামিলি সৌদিতে, এটাকে সামনে রেখে অবশ্যই জিয়ারা ভিসা উঠাবেন। এবং এখন অবশ্যই অবশ্যই এটা উমরার ভিসা যেটা আছে, এখন অবশ্যই উমরার ভিসাটা আবার সহজ করে দেওয়া হয়েছে। উমরা ভিসা আপনি এখন চাইলে ফ্যামিলিকে আপনি 18 এপ্রিলের আগ পর্যন্ত যে সময়টা আছে এই সময়ের ভিতরে, অর্থাৎ 60 থেকে 70 দিন বা 70 দিন আপনি রাখতে পারবেন। এটার মাধ্যমে আপনি উমরার ভিসা আপনি আপনার ফ্যামিলিকে সৌদিতে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।